দিন আশা মতি বড় আশা i <tries> a

রসুলের দরবারে কার যেতে না ইচ্ছে করে কার যেতে না ইচ্ছে আল্লাহ তালা দাবে দোয়া চাই এই পবিত্র ঘোড়ানের বলেছে এখানে যত ভাই বসে আছে প্রত্যেককে যেন আল্লাহ হজ করার তফিক দান করে চোখের ফাঁকি ফেলতে ফেলতে দোয়া চাই আল্লাহ তালা যেন প্রত্যেকের রসুল পাখি রোজা মুবারক সন্মুখে গিয়ে সালাম দেওয়া তফিক দান করে দোয়া চাই আর আমরা যারা হজে গিয়েছি আপনার দোয়া করেন আল্লাহ যেন আমাদের আরো একবার করে যেন কবুল করে দেয় বলুন আমি আল্লাহ আছে জালাল